পানের কাটিং লাগানো পদ্ধতি। প্রথমে ভালো সুস্থ গাছ হতে পানের কাটিং কেটে নিয়ে তারপরে ভিটাভেক্স, প্রোভেক্স, নোইন পাউডার দিয়ে পরিমিত মাত্রায় ভালোভাবে পানির সাথে ভিজিয়ে পানের গোড়া কাটিং শোধন করে নিতে হবে এবং জমি তৈরির পরে সুষমাত্রা সার প্রয়োগের পর নালা তৈরি করতে হবে এবং এই নালার মধ্যে পানি দেওয়ার পরে এভাবে কাটিংগুলো বপন করতে হবে। তারপরে কোদাল দিয়ে নালা মাটি টেনে ভরে দিতে হবে। এভাবে দেওয়ার পরে ওই মাটিগুলো সুন্দরভাবে হাত দ্বারা পানের কাটিংয়ের গোড়ায় টিপে টিপে আটকে দিতে হবে, যেন পরবর্তীতে পানি জমে না থাকে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। পরবর্তীতে লাগানো শেষ হওয়ার পরে সাদা পলিথিন দ্বারা পানের কাটিংয়ের উপরে সুন্দরভাবে দেওয়ার পরে দু সাইডে মাটি দ্বারা আটকে দিতে হবে, যেন কোনো সূর্যের আলো প্রবেশ না করতে পারে। দেখেন, যে কাটিং লাগানো হয়েছিল সেটা পূর্ণাঙ্গ পানে পরিণত হলে কেমন দেখায়।